Welcome friends, welcome to Dhiman Dey Vlogs. তোমাদের সাথে আরেকটা ভিডিওতে দেখা হলো, কালকে ভিডিওতে দেখা হয়েছিল। তোমাদের কাছে রিকোয়েস্ট করেছি একটু সাবস্ক্রাইবার, একটু মানে সাবস্ক্রাইব করার জন্য, একটু ভালোবাসা দেওয়ার জন্য। তো আজকের ব্লগে এটাই হচ্ছে যে আমি এখন সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা ঠিক না, রাত 8টা বাজে। তখন নদীর ধারে বসে আছি, যেটা আমার ফেভারিট জায়গা। আর এই যে আমার বাইকটা নিয়ে এসেছি, দেখে বুঝতেই পারছো বাইকটা নিয়ে এসেছি। তো একটু রিল্যাক্স করছি, কারণ এই জায়গাটাতে আমি আসি, নদীর পাড়, এটা রিভার সাইডের দিকে আসানসোলের মধ্যে, তো খুব ভালো লাগে, মানে আমি খুশি হই এই জায়গাটাতে আসলে, একটু একটু আনন্দ লাগে। তো যাই হোক, এটাই হলো আমার লাইফ এখন চলছে। আর মেনলি লাইফের কিছু কথা যেটা শেয়ার করা, সেটা হচ্ছে অনেক দিন হয়ে গেল আমার দোকানটা বন্ধ। আমি ভাবছি দোকানটা খুলবো, কিন্তু খুলতে পারছি না, আর্থিক দিক দিয়ে একটু প্রবলেম চলছে ঘরে। তো চেষ্টা করব খোলার। তো এখন এই ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছি, প্লাস এই একটু ঘামছিও, কেননা হাই প্রেশার আছে, তো হাই প্রেশারে একটু ঘামাটাও জায়েজ। তো এই হচ্ছে ম্যাটার। তো তোমরা কে কী করছো কমেন্ট করে জানিও। আমি ব্লগ সেরকমভাবে এখন করতে পারছি না, কেননা ছুতো দিচ্ছি না, এটা সত্যি কথা, ঘরে একটু অসুবিধা চলছে। তো একটা তোমাদের গুড নিউজ দেওয়ার আছে, সেই গুড নিউজটা দিইনি। খুব জলদি আমাদের ঘরে একটা পুচকু আসতে চলেছে, তো তখন তোমরা ব্লগ তো রেগুলার পাবে আশা করছি। তো সেই খুশিতে তো আজকের ব্লগটাতে এইটুকু কথাই বলার ছিল। তো তোমরা কে কী করছো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের উত্তরের জন্য, মানে আমি রিপ্লাই দেওয়ার জন্য ছটপটিয়ে থাকবো, তোমরা কমেন্ট করো অতি অবশ্যই। তো আবার দেখা হবে নতুন একটা ব্লগে। এই এখন কিছুক্ষণ বসবো, তারপরে ঘরের দিকে চলে যাব। তো আমার এখনকার অ্যাক্টিভিটি হচ্ছে এটাই। তো এটা ছোটো মিনি ব্লগের মধ্যেই রাখলাম। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।